মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিতলো কে? জিতলো কে? জিতবে, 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 জিতবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
নমস্কার। এমনিতে 2018-র পঞ্চায়েত ভোটের পরে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গে বিজেপির ফলাফল যদি দেখা হয়, তাহলে 2019-এর লোকসভা ভোটে এবং গত বছর 24-এর লোকসভা ভোটে এই উত্তরবঙ্গ থেকে বিজেপি অনেক ভালো ফলাফল করেছিল। এমনকি 21-এর বিধানসভা ভোটেও বিজেপি এই উত্তরবঙ্গ থেকে অনেক ভালো জায়গাতে ছিল। তাহলে কি 26-এর বিধানসভা ভোটে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার পাশাপাশি বলাই যায় উত্তরবঙ্গে বিজেপি বেশ ভালো জায়গাতে দাঁড়িয়ে আছে? এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, বিজেপি 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে আসছে। দক্ষিণ দিনাজপুর জেলার এখন একটাই স্লোগান, বাঁচতে চাই বিজেপি তাই। পশ্চিমবঙ্গের জনগণ বুঝে গিয়েছেন নৈরাজ্য, দুর্নীতি, অপশাসন এবং অত্যাচারের বিরুদ্ধে একমাত্র শক্তি বিজেপি। দক্ষিণ দিনাজপুর জেলার তপন বিধানসভার অন্তর্গত ঠাকুরপুরা বড়ইকল কৃষি সমবায় সমিতি নির্বাচনে বিজেপি সমর্থিত প্রার্থীরা 6টি আসনের মধ্যে 4টি আসনে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে। নির্বাচিত সকল বিজয়ী প্রার্থীদের গৈরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বিজেপি সেই ভিডিও তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।